নিয়ে রাখবে। আসসালামু আলাইকুম। তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। এই যে সকালবেলা ঘুমের থেকে উঠছি, উঠে আজকে একটু নদীর ওই পার গেছিলাম, তো ওইখান থেকে আসলাম। আসার পরে এখন নাস্তা খাইতে বসে, এই যে পরোটা আর হলো রুটি, এই পরোটা আর ভাজি, রুটি বলে না, নদীর ওই পার আগে তো গাড়ি দিয়ে যেতে লাগে, হ্যাঁ পরে না হ্যাঁ কি খাইবা না? এই যে আমার পোলারা দেখো সকালবেলা এই যে বসছে, এই যে। তো তোমরা ঘুমাইতেছো তো কেমনে নেবো? জাগনা থাকলে না লিয়ে যান যাবে সেরে। কি আমরা সকালে গেছি নদীর ওই পার, আমরা কি দুপুরবেলা গেলে হইব? ওই জায়গায় গেছি মাথা ধোয়াইতে, জন্ডিসে, ওই আমার বোনের জন্ডিস হয়েছে, তো মাথা ধোয়াইতে গেছিলাম, বুঝছো? তো সবার কাছে অনুরোধ হলো, প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখবে, দেখে যদি ভালো লাগে লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, ঠিক আছে? যদি ভালো লাগে থাকে। এই যে আমার কালাচান এসে পড়েছে, আমার কালাচান, আমার কালাচানের একটা সকালবেলা আদর করে দিলাম না গো কালাচান? ওরে খাইছে, ওইসে ওইসে বসো এখানে, এখন আমরা নাস্তাটা খাইয়ে নিই, ঠিক আছে? তো এই যে সকালকার নাস্তা নুস্তা কইরা তারপরে আল্লাহ মনে করলাম গুছু মুছু করে আসলাম। আর জামা কাপড় কতগুলি ভিজাই রেখেলাম, ওটি তোমার ভাইয়া দিব। আর এই যে দেখো এত বড় একটা বেগুন নিছি, এটা এখন পোড়া দিব চুলার, এতে তেল মাখাই নিছি, দেখছো বেগুনটা কি সুন্দর চিকচিক করতেছে, তেল মাখাই নিছি। এখন এটা পোড়া দিব, এটা ভর্তা বানাবো, বুঝছো? আর পোড়া দেওয়ার আগে একটু বললাম যে একটু ভিডিও বানাই নিই, তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এখন চুলায় এটা পোড়া দিয়ে দিলাম, ঠিক আছে? এটা হোক, এটা রাস্তা সুন্দর করে শুকনা মরিচ দিয়া আর হলো ধনিয়া পাতা দিয়া হেবা করে ভর্তা বানাবো, বুঝছো? তো এই যে সকালবেলা তোমাদের ভাইয়া যাইয়া বাজার করে নিয়ে আসছে ধনিয়া পাতা, তারপরে সিম আর টমেটো নিয়ে আসছে, ঠিক আছে? আর এই যে এখানে নতুন আলু নিয়ে আসছে, বুঝছো? ওই কাগজ ভরা নতুন আলু। আর এই হলো আমাদের জাতীয় পাঙ্কাশ নিয়ে আসছে। জাতীয় পাঙ্কাশটা তো বাইর করি। পাঙ্গাসই আমাদের ঘরে মেইন, আর কোনো কথা নেই, বুঝছো? কালকে তো গোস পোলাও খাইলামই, আজকে তো অন্যরকম কোনো খাওন খাইতে হইব। তাই এই যে এই পাঙ্গাসটা এখন সিম, আলু, টমেটো এইগুলি দিয়ে সুন্দর করে এরা রান্না করবো, বুঝছো? আগে পাঙ্গাসটাই কাটি, নাকি তরকারি তরকারি আগে কেটে নেবো? আগে তরকারি দিয়ে কাটি, পরে আল্লাহ এটাই করি, বুঝছো? হাই গাইস, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তাই আমি এখন ছাদে উঠেছি জামা কাপড় তুলে নিতে। তো এগুলি ভিজা, যেটি শুকনা এগুলি নিবো, আর যেগুলি ভিজা এগুলি রাখা যাবো। প্যান্ট শুকায় গেছে, এগুলি দুপুরবেলা ধুইয়া দিছে, বুঝছো? যেগুলি আগে ধুয়ে দিছে এটি শুকায় গেছে, যেটি পরে ধুইছে এই একটাও শুকায় নাই। তাই এগুলি রাখা, এটি ভিজা, এটি ভিজা, এটি থাকুক, এটি থাকুক, নামিও না।
নিজের দি জামা কাপড়ই খালি নাও,
এটি সব ভিজা। ভিজা ভিজা।
নিজের জামা কাপড়ই খালি নাও, আঙ্গো নিজের জামা কাপড়ই খালি নাও, ভিজা দিও। আর আঙ্গডি শেষ।
তো এই যে সন্ধ্যাবেলা মনে করলে আমরা তো একটু ভিডিও মিডিও বানাই, শর্ট ভিডিও। তো তোমরা তো জানোই যে আমি শর্ট ভিডিও বানাই। তো শর্ট ভিডিও বানানোর জন্য একটু পাঞ্জাবিটা পরে নিয়েছিলাম, আর ছেলেকে যে কাপড়টা পরাইছিলাম, তো ছেলে কাপড়টা খুলে ফেলছে, আর ভিডিও বানানো শেষ। তো আমি বললাম যে তুমি কাপড়টা খুলে ফেলো। তো আমি এই যে পাঞ্জাবিটা এখনও পরা আছি, ঠিক আছে, এই পাঞ্জাবিটা তোমার ভাইয়ার, আমি তো জানোই যে তোমার ভাইয়ার সব কিছু পরি, ঠিক আছে।
ওটা দেখলে হও না।
তো পাঞ্জাবিটা পরানো আমাকে আজকে কীরকম দেখা যেতেছে সেটা একটু কমেন্ট করে বলবা, ঠিক আছে। তা দাঁড়াও, আমি আমার ছেলের কাছে ক্যামেরাটা দেই।
আমি পেলাম শাড়ি খুললা লাইছি।
হ্যাঁ, আমার ছেলেকে শাড়ি খুলে ফেলছে, সেটা তোমাদের সাথে বলে গেলাম। আমাকে ভালো লাগছে না খারাপ লাগছে সেটা একটু কমেন্ট করে বলবা তোমরা আমাকে, ঠিক আছে। আমি বললাম মানে তোমাদের সাথে আমি কি করি না করি একটু একটু করে আপডেট দিতে চাই, কিন্তু আমার ভালো লাগে না, আমার মাঝে মাঝে ভালো লাগে না যে না, কী করবো না করবো, এটা করবো না সেটা করবো। ওই যে আমার ছেলে টিভি ছাড়া শুরু করছে, দেখছো? সে মানে একটু কোনো মতন ভিডিও বানায়, বানানোর পর আবার টিভি দেখতে থাকে, সারাক্ষণ খালি টিভি আর টিভি, টিভি ছাড়া আর কোনো কিছু বোঝে না। কারণ আমি আমার ছেলের দিয়ে আমার ফাইনাল লুকটা একটু তোমাদের সাথে শেয়ার করি। ফাইনাল লুক বলতে যে লুঙ্গি আর পাঞ্জাবিটা একটু দেখাবো, ঠিক আছে?
এই যে দেখো আমার ফাইনাল লুক, ঠিক আছে? এটা হলো আমার ভিডিও বানানোর ফাইনাল লুক। ভিডিও বানাইতে গেলে তো আর সাজতে হয় না, তাই এই যে ভিডিও বানানোর জন্য পাঞ্জাবি পরছি, আবার তোমার ভাইয়ার লুঙ্গি পরছি। তাই এইগুলি পরে আমাকে এখন কেমন দেখা যাচ্ছে বলো তো দেখি? সুন্দর? যদি সুন্দর দেখা যায় তাহলে তো বলবাই, আর খারাপ দেখা গেলে তো তাও বলবা। তাই এখন তোমাদের সাথে শেয়ার করব হলো আমার এটা খোলা, ঠিক আছে? এটা খোলা শেয়ার করব। তাই পাঞ্জাবিটা খুলে ফেলবো, অনেকক্ষণ হয়েছে পরছি, আর এখন পরনে রাখবো না, তাই এটা এখন খুলে ফেলবো, তারপরে লুঙ্গিটা খুলবো, সব কিছুই তোমাদের সাথে এখন শেয়ার করবো। এই যে দেখছো, খুলে ফেললাম সব কিছু। আল্লাহ, আমার শরম নাই, দেখছো তোমরা? আমি এগুলি সব খুলে ফেলতেছি। এই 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 ন্যাংটা হয়ে গেলাম আমি, ন্যাংটা বাবা। এই কি জানি, ন্যাংটা বাবার দরবারে যায় না সবাই? হ্যাঁ, আমি ন্যাংটা বাবার দরবার। আল্লাহ, খুললাম, সবকিছু খুলে ফেললাম, ঠিক আছে? এখন লুঙ্গিটা গুছাই গাছাই থুই, তোমার ভাইয়া নাহলে বকা মারবো আমারে। এগুলি সুন্দর করে ফেলে দিলাম। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি দূর বাড়ালাম না। সবাইকে আল্লাহ হাফেজ।